চলে আসলাম এক কাপ কফি খাওয়ার জন্য। হেই, দুধ চিনি মিশিয়ে আসলে কফি খেলে উপকারের চেয়ে অপকারিতাই বেশি হয়। এতে শরীরে গ্লুকোজের পরিমাণ বেড়ে গিয়ে হৃদরোগের সম্ভাবনা থাকতে পারে। তবে পাশাপাশি যদি ব্ল্যাক কফি খান তাহলে আপনার উপকার বেশি হবে। ব্ল্যাক কফিতে vitamin B3, B4, B5, potassium ও ম্যাগনেসিয়াম থাকে, যা আপনার শরীরের স্ট্যামিনা বৃদ্ধি করে। আর যারা ডায়েট করেন তাদের ওজন কমাতে সহযোগিতা করে। তো ভাবলাম কফি খেতে খেতে আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করা যাক। তো যারা কফি বা চা, চার ভিতর দুধ চা, দুধ চা অবশ্যই শরীরের জন্য ক্ষতিকর, আর দুধ কফিও ক্ষতিকর। তো যারা চা খান তারা তার পরিবর্তে রং চা খেতে পারেন, লেবু দিয়ে খেতে পারলে আরও ভালো। আর যারা দুধ কফি খান তারা চেষ্টা করবেন দুধ কফি আস্তে আস্তে বাদ দিয়ে দুধটা সরিয়ে সেখানে ব্ল্যাক কফি খাওয়ার জন্য। আপনার সুস্থতা কাম্য করি, আপনার শরীরের প্রতি যত্নশীল হবেন। পরিবারের কাছে আপনি একটি অমূল্য সম্পদ। পরিবারের মানুষজন আপনাকে ভরসা করে, আপনি তাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ জিনিস। সো নিজে ভালো থাকেন, পরিবারকে সময় দেন, পরিবারের মানুষকে ভালোবাসুন। ধন্যবাদ।